একটাকে বাড়তে দিন না, আর একটাকে বাড়তে দিন, আর একটাতে ফুল নিন। আর আজকে কিন্তু কুন্দ গাছের পরিচর্যা সম্বন্ধে জানব। দেখুন, এমন একটা সহজ গাছ, আর যেটা কিন্তু পুজো পার্বণের জন্য ভীষণ ভালো একটা গাছ, যা এই কুন্দটাতে কিন্তু কুঁড়িগুলো একটু লাল হয়, এর বেলি ফুলের মতো সাদা একটা হয়, আবার আরেকটা হয় যেটাকে বেঙ্গল কুন্দ বলা হয়, যেগুলো ফুলের সাইজটা একটু ছোট বটে, তবে প্রচুর পরিমাণে তার ফুল আছে। উনি যখন ছোট্ট একটা গাছ রোপণ করেছিলেন, হ্যাঁ, এই গাছটাই হচ্ছে বেঙ্গল কুন্দ। আর সেই ছোট্ট গাছটা রোপণ করার পর তাতে প্রচুর পরিমাণে সেই ডালটাতে ফুল হচ্ছিল। তারপরে দেখছেন যে নিচ থেকে একটা একটা করে লম্বা লম্বা ডাল বেরোচ্ছে। এরকমই দেখতে কিন্তু স্টার জেসমিন। এটা দারুণ সেন্ট আছে আর ভালো একটা গাছ। এটাও কিন্তু আকাশের তারার মতো ফুলগুলি হয় এবং তীব্র সেন্টেড। এটা আরও একটা কুন্দ, যেটাই কিন্তু বেলি কুন্দ। তাহলে যখন আপনি গাছটা নিয়ে গেছিলেন তাতে প্রচুর পরিমাণে ফুল ছিল, তারপরেই দেখছেন যে গাছের নিচ থেকে একটা শক্ত সমর্থ ডাল বেরোচ্ছে। ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাবেন। দেখুন, তাহলে এই দুর্বল গাছের ডালটিতে আপনার ফুল হয়েছিল, অথচ যখন আপনি বৃদ্ধিশীল এই স্ট্রং ডালের গাছটি দেখছেন, এতে কিন্তু একটিও ফুল নেই, কিন্তু বেশ বড়সড় এবং লম্বা হয়ে যাচ্ছে। দেখুন, তাহলে আপনি বেশি পরিমাণে ফুল নেবেন এবং গাছটি সবসময় সুন্দর রাখবেন, তাহলে কি করবেন? তাহলে গাছ যখন ঝোপালো শেপের হতে থাকে আর সেই ডালটি আপনার একটা নির্দিষ্ট হাইট পর্যন্ত নিয়ে যাবেন। দেখুন, ওই এক যে নিচকার ডাল সেটা কিন্তু একটা নির্দিষ্ট হাইট পর্যন্ত রেখে কাটিং করে দেওয়া হয়েছে, তবে কিন্তু ওই ডালটাতে ফুল আসবে। তা নইলে কিন্তু ওই গাছটির ডগাটা পরের পর বৃদ্ধি হতে থাকবে এবং ফুল হতে অনেকটা সময় নেবে। তাহলে আপনার গাছের উচ্চতা ঠিক যতটা রাখার দরকার, তাহলে আপনি ঠিক ততটুকুই ততটুকুই রেখে ডালটিকে কিন্তু কাটিং করে দেবেন। এমন গাছের অনেক সূক্ষ্ম সূক্ষ্ম সরু সরু ডালপালাগুলো রয়েছে আর তাতে কিন্তু ফুল শুরু হয়েছে, এবং যাদের ফুল একবার হয়ে যাবার পরেও দেখবেন তারপরেই কিন্তু গাছের নিচ থেকে এরকম শক্ত সমর্থ ডালগুলো বেরোতে থাকে। আর ওই ডালটাকে একবার কাটিং করে দেওয়া মানে গাছটা কিন্তু মনের মতো হয়ে ওঠে। আর পরবর্তী অবস্থায় যে ছোট ছোট মানে সূক্ষ্ম সূক্ষ্ম ডালগুলো থাকে আর তাতে কিন্তু প্রচুর পরিমাণে আবার ফুল শুরু হয়ে যায়। আর যদি আপনি ওই স্ট্রং এবং শক্ত সমর্থ ডালটিকে শুধুই রেখে দেন, তাহলে কিন্তু এই সূক্ষ্ম সূক্ষ্ম ডালগুলোতে ফুল হতে পারবে না, কারণ ওই ডালটি শক্তিশালী হয়ে উঠতে থাকবে। সেই জন্য যে গাছের শক্তিশালী ডাল হবে সেটাকে কখনোই গোড়ার থেকে কেটে ফেলে দেওয়া উচিত নয়। সেটা কিন্তু আপনার সকল প্রজাতির গাছের ক্ষেত্রেই দেখা যায়। তো সব গাছের ক্ষেত্রেই, যেমন আলামুন্ডা গাছের ক্ষেত্রে দেখা যায়, কামিনী গাছের ক্ষেত্রে দেখা যায়, গন্ধরাজ ফুলের গাছের ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে মালতী ফুলের গাছের ক্ষেত্রে দেখা যায়, লেবু গাছের ক্ষেত্রে দেখা যায়, এমন অনেক গাছের ক্ষেত্রেই দেখা যায় যা ফুল বা ফল। তো সেটাই যদি আপনারা প্রচুর পরিমাণে ফুল নিতে চান এবং গাছকে সুন্দর রাখতে চান, তাহলে দুটোকেই আপনাকে ঠিক রাখতে হবে। তাহলে গাছকে ঠিক রাখতে গেলে আপনার নিচ থেকে ওই স্টিক ডালটি উঠতে দিতে হবে। এটা আপনারা আপনাদের যে কোনো গাছে ফুলের, বারোমাসি ফুলের গাছে খেয়াল করলে কিন্তু পাবেন যে গাছের যখন সুন্দরভাবে ফুল হয় বা ফল হয়, তখনই কিন্তু গাছের নিচকার কিছু ডাল থেকে প্রচুর পরিমাণে এভাবে লম্বা লম্বা শাখা বেরোতে থাকে। দেখবেন একদম তলার থেকে সরু সরু ডাল নয়, একদম শক্ত সমর্থ মোটা মোটা ডাল বেরোচ্ছে, আর যেগুলো কিন্তু একদম তীর বেগে উপর দিকে উঠতে থাকছে। ব্যাস এইটুকুই। যদি আপনারা দুটোতেই ফুল নিতে চান বা গাছটিকে ভালো রাখতে চান, তাহলে কিন্তু ওই শক্ত সমর্থ ডালটিকে একটা নির্দিষ্ট হাইটে রাখার পর কাটিং করে দেবেন। এই গাছ থাকলে কখনোই ফুলের অভাব হবে না। তবে এই গাছকে যদি এই গাছ কিন্তু একটু হালকা মাটি পছন্দ করে, আর একটু হালকা মাটি করবেন। হালকা মাটি করবেন মানে ভার্মি কম্পোস্ট কোকোপিট মেখে নয়। তাহলে কি হবে, পরবর্তী অবস্থায় এই পাতার পুড়ে যাওয়া, দেখুন এই গাছটা আপনারা দেখছেন কোনো রকম পাতা পুড়ে যাওয়া এই সকল আছে কি নেই, কারণ গাছের যে রং একদম দারুণ দারুণ সুন্দরভাবে আছে। দেখুন একটা পাতাও গাছের খারাপ অবস্থাতে নেই, কিন্তু আপনার গাছটিতে ফুল হচ্ছে, দেখছেন যে গাছের পাতাগুলো নিচকার উপরকার সব চুঁয়ে চুঁয়ে খারাপ খারাপ দিকে পৌঁছে যাচ্ছে। সেজন্য গাছ যখন আপনারা রোপণ করবেন, যে কোনো বারো মাসি ফুলের গাছ, শুধু কুন্দ কেন, সেক্ষেত্রে বালি আর মাটি মেখে করবেন। ঠিক গাছ রোপণ করার পরেই, ধরুন আপনি যেই দিনকে গাছ রোপণ করলেন ওই একই দিনে কিন্তু আপনি টবের ওপরে ভার্মি কম্পোস্ট কোকোপিট দিতে পারেন। কিন্তু মেখে যদি ফেলেন তাহলে পরবর্তী অবস্থায় কোকোপিট ভার্মি কম্পোস্ট যখন ডিকম্পোজ হতে থাকবে, ক্ষতি হতে থাকবে তখন, সেজন্য এগুলোকে মেখে নেবেন না, ওপরে দেবেন, আর খুব ভালোভাবে কাজ পাবেন। প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে আপনারা কলার খোসা দেন, দিতে পারেন। তো যখন গাছে ফুল না থাকবে অবশ্যই কলার খোসা দিতে পারেন। তা নইলে যখন দেখবেন যে খুব সুন্দর গাছ হয়েছে, একদমই ফুল আসছে না, অল্প অল্প করে ওই যেমন জানেন তো যে সুপার ফসফেট আর পটাশ সমান সমান নেবেন, অল্প করে কিনে রেখে দেবেন বাড়িতে, একশো গ্রাম একশো গ্রামের মতো করে। তাহলে দুশো গ্রাম আপনি একটা যে কোনো প্লাস্টিকের বোতলে বা কোনো কাঁচের পাত্রে রেখে দিলেন, তার থেকে মাত্র এক চামচ নেবেন। টবের চারিধারে ভালো করে, ধরুন টবে থাক আর মাটিতেই থাক, তাহলে একটু দূরাদূরি ডিফারেন্সে দেবেন। টবে দিলে টবের শেষ বর্ডারে, যে কোনো গাছের শেষ বর্ডারে দেবেন, একদম মানে টবের শেষ বর্ডারে দেবেন, বা মাটিতে থাকলে অন্তত ছয় থেকে সাত ইঞ্চি দূরত্বে গিয়ে দেবেন। দেওয়ার পরে দেখবেন যে মাটি ভেজা আছে কিনা। যদি ভেজা অবস্থায় না থাকে তাহলে সর্বপ্রথম গাছের গোড়াটাকে ভিজিয়ে দেবেন। সেটা আপনি যে কোনো বারোমাসি ফুলের গাছের ক্ষেত্রে খাদ্য দেন বা গাছের ফুল আসার জন্য কিছু দেন, তাহলে কিন্তু আগে কাজটা হবে যেটা আপনার গাছের গোড়াটাকে জল দিয়ে ভালো করে ডুবিয়ে দেওয়া। তারপরে আপনি এটা দেবেন, আর দেওয়ার পরে কিন্তু মাটিটাকে একটু এলোমেলো করে দেবেন। একদিন পরে জল দেবেন, মোটামুটি চব্বিশ ঘন্টা জল দেবেন না, তাহলে প্রচুর পরিমাণে ফুল পাবেন। সুপার ফসফেট পটাশ সবসময়ের জন্য আপনার দেওয়া যাবে না। যদি গাছে ফুল না এসে থাকে তাহলে আপনি দেবেন। এবং প্রচুর পরিমাণে এই কুন্দ ফুলের গাছে ফুল নিতে গেলে কুন্দ, বেলি এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে রৌদ্র চায়, অর্থাৎ যতটা পরিমাণে আপনি রৌদ্র দিতে পারবেন ততটাই কিন্তু ভালো। যদি আপনার গাছের ক্ষেত্রে রৌদ্র একটু কম আসে এমন জায়গায় আপনি রেখে থাকেন, তাহলে কিন্তু আপনাকে বালির পরিমাণটা বেশি করে দিতে হবে। তাহলে গাছে যদি আপনি বালির পরিমাণ টবে বেশি দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ছাওয়াযুক্ত স্থানেও কম বেশি ফুল হতে থাকবে। তো ছাওয়াযুক্ত স্থানে ফুল হতে থাকবে মানে যদি ছাওয়াযুক্ত মানে ধরুন আপনার সারাদিনে দু ঘন্টা থেকে তিন ঘন্টা রৌদ্র আসে, সেক্ষেত্রে যদি আপনি করতে চান তাহলে আপনাকে মোটামুটি ধরে নিন অর্ধেক বালি অর্ধেক মাটি মেখেই কুন্দ গাছ রোপণ করতে হবে। আর যদি সম্পূর্ণ রৌদ্র লাগে এমন জায়গায় আপনি রেখে থাকেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই থার্টি পার্সেন্ট বালি মাটি মেখে করবেন, মানে বালি তিরিশ ভাগ মেখে করবেন। যদি আপনার বেলে মাটি বালিযুক্ত মাটি হয়ে থাকে তাহলে কিন্তু প্লেনভাবে গাছটি রোপণ করবেন। সাথে সাথে আপনি টবের ওপরে যদি ভার্মি কম্পোস্ট কোকোপিট দিতে চান দেবেন, কোনো সমস্যা নেই, অবশ্যই দেবেন। ভার্মি কম্পোস্ট কোকোপিটকে মেখে নয়, টবের ওপরে দেবেন, আর ওপরের মাটিকে একটু এলোমেলো করে দেবেন। তাহলে ওপরে যে আপনি ভার্মি কম্পোস্ট কোকোপিট দিচ্ছেন সেটা কিন্তু মোটামুটি আপনার এক থেকে দেড় ইঞ্চির ভেতরেই থাকছে, গাছের কিন্তু শেকড়ের কোনো রকম ক্ষতি হবে না। ফুল শেষে এক আধবার করে কাটিং করবেন, আর যখনই কাটিং করবেন যদি মার্চ এপ্রিলে না করেন, অন্য কোনো সময় বর্ষা শীত অন্য কোনো সময় করেন, তাহলে নিচকার দু একটা করে পাতা রেখে কাটিংটা করবেন। ঠিক বুঝতে পারছেন যে দু একটি করে পাতা রয়েছে, তারপরে কাটিং করে দেওয়া হয়েছে। তাহলে আপনার কুন্দ গাছ সবসময় ভালো থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল হতে থাকবে। এতে বিশেষ কিছু রোগমাকড় কীটপতঙ্গ আসে না, আর তবুও মাঝে মধ্যে যে কোনো একটু কীটনাশক ওষুধ দিয়ে রাখবেন, আর ভালো তাতেই কাজ পাবেন। কারণ এই গাছে পোকার মধ্যে ফাঁদ ফাঁদ মানে একটা লম্বাটে লম্বাটে পোকা হয়, মাঝে মধ্যে দিয়ে রাখলেই কিন্তু গাছ আপনার একদম ভালো থাকবে। খাদ্য হিসাবে যখন গাছে ফুল থাকছে সেক্ষেত্রে কিন্তু কিছুই দেবেন না। আর গাছ যখন দেখছেন যে ফুল একদমই নেই, শুধু গাছ বেড়েই চলেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি সুপার ফসফেট পটাশ দেবেন। আদার সময় যে গাছে আপনার একদম গাছের চেহারা ভালো নেই, সেক্ষেত্রে আপনি অল্প করে একটু খৈল দিন। খৈল আপনি দিলেই কিন্তু ভালো কাজ পেয়ে যাবেন। তা এক কেজি খৈল সাথে কিন্তু দুশো গ্রাম দশ ছাব্বিশ, এই আন্দাজটা আপনারা জেনেছেন। সব থেকে ভালো হবে যদি আপনারা ছয় রকম জৈব সার, মানে দোকানে গিয়ে ছয় রকম জৈব সাথে দুই রকম নাইট্রোজেন যেমন জেনেছেন, সেটা আলাদাভাবে মেখে তৈরি করে রাখতে পারেন শুদ্ধ খাদ্য না দিয়ে, তাহলে কিন্তু সেটা মাটির সাথে মেখে নেবেন। ছয় রকম জৈব সাথে দুই রকম নাইট্রোজেন। আর যদি আপনারা সদ্য খৈলই দিতে চান তাহলে একশো গ্রামের মতো খৈল নেবেন, আর সেটার সাথে টেবিল চা চামচের এক চামচ দশ ছাব্বিশ ছাব্বিশ বা আঠাশ আঠাশ গোমর নিয়ে তিন দিন ভিজিয়ে সেটা কিন্তু দেবেন, ভালো কাজ হবে। তাও বাড়ির যে সকল আপনার কিচেন কম্পোস্টটা রয়েছে সেটাও আপনারা মাঝে মধ্যে দিতে থাকবেন, অসুবিধে নেই। তো খৈলটাকে বেশি দিন ভেজাবেন না, তিন দিনের বেশি ভেজানোর দরকার নেই। তা নইলে এমনিই খৈল দিতে পারেন, তিন দিন ভেজাবেন, দশ দিনের মধ্যে সেটা কিন্তু দিয়ে দেবেন। অবশ্যই তরল খৈল যখন গাছের গোড়াতে দেবেন, গোড়াটা ভালো করে ড্রাই করে নেবেন। যখন লিকুইড কিছু দেবেন সেটা যে কোনো ফুল গাছের ক্ষেত্রে, আর সেটা কিন্তু সর্বপ্রথম মাটিকে এলোমেলো করে দিয়ে শুকনো করে নিতে হয়, বা এমনিই মাটি টবের মাটিকে শুকনো করে নিতে হয়। আর তাহলে কি হবে, টবের চারিধারের মাটি ভালো করে শুকনো হয়ে শুকনো হয়ে গেলে একদম সুন্দরভাবে শুকনো করলেন। সবসময় তো এভাবে এলোমেলো করার সুযোগ হয় না, কারণ বৃষ্টি হলে তো সেটা সম্ভব নয়। তা সেক্ষেত্রে কিন্তু আপনি এমনি টবের মাটিকে একটু শুকনো করে তারপরে যে কোনো তরল খাদ্যটা দেবেন, আর তাতেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। কীটনাশক ওষুধ হিসাবে আপনাদের বাড়িতে পোক্লেম, সুপার সোনাটা যে কোনো একটা কীটনাশক রয়েছে, আর সেটাই দেবেন, তাতে কিন্তু আপনার খুব ভালো কাজ করবে। কারণ বড় পোকার জন্য যে কোনো কীটনাশক একটা বাড়িতে রাখতে হবে। বারোমাসি ফুল গাছেদের পরিচর্যাগুলো সব কাছাকাছি, আর এরকমভাবেই করবেন, কারণ বারো মাসি ফুল গাছ খুব একটা পরিচর্যা করতে লাগে না। মাঝে মধ্যেই শুধু জেনে নেওয়া গাছের গোড়াতে খাদ্য দিচ্ছি, খাদ্য দিচ্ছি মানে গাছে খাদ্য থাকার পরে গাছ সুন্দর আছে, সেক্ষেত্রে খাদ্য বন্ধ রাখলে কিন্তু যে কোনো গাছেই বারো মাসি ফুলের গাছে কিন্তু ফুল শুরু হয়ে যাবে। গাছের রং যখন দেখবেন খুব সুন্দর আছে, ভালো আছে, সেক্ষেত্রে খাদ্য বন্ধ করবেন। আর অতিরিক্ত বৃদ্ধি করে গেলে সেক্ষেত্রে সুপার ফসফেট পটাশটা দেবেন। এমনিই গাছকে সারা বছর ভালো রাখতে গেলে খৈলের জলটাই দিতে পারেন, আর তাতেই ভালো কাজ আপনার হবে। অবশ্যই তরল খাদ্য দিতে গেলে গাছের গোড়ার মাটিকে শুকনো করে নিতে হবে, তা নইলে আপনাকে বানিয়ে রেখে দিতে হবে। কিছুটা মাটির সঙ্গে ছ রকম জৈব সার, সাথে দু রকম নাইট্রোজেন যেটা বললাম, সব সমান সমান নিয়ে একসঙ্গে মেখে রেখে দেবেন। সাত দিন পর থেকে নিজের মতো করে ইচ্ছা খুশি মতো আপনি দিতেই পারেন, তাতে কিন্তু খুব ভালো হবে আপনার প্রতিটি গাছ। প্রতিটি গাছে ফুলও আসবে ভালো, প্রতিটি গাছ কিন্তু সুন্দর হতে থাকবে। চলুন বন্ধুরা, আজকে এইটুকুই। আর আজকে কুন্দ গাছের সম্বন্ধে বললাম, এরকম প্রতিদিনই একটা একটা করে গাছের পরিচর্যা সম্বন্ধে জানবো, সেটা আমাদের প্রত্যেকেরই বুঝতেও সুবিধা। যদি না বুঝতে পারেন তাহলে ফোন করে নিতে পারবেন। ফোন নাম্বার জেনে নিন, nine six zero nine four five six one nine four. চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানার চেষ্টা করবেন। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, আবার আসছি আগামীকাল। ধন্যবাদ।